হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার ডিজিটাল মাল্টিমিটার দেখাবো। এটার পারচেস লিঙ্ক নব্বই ডট কম আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। পারচেস লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। সেখান থেকে আপনার দাম এবং হচ্ছে বর্তমান মূল্যটি যাচাই করে এবং ডিটেলসগুলো দেখে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি অর্ডার দিতে পারেন। অথবা কিন্তু আমাদের সরাসরি শপও আছে, শপে আসতে পারেন। নবাবপুর আমাদের শপটি, লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রোডাক্টটা যদি দেখে আমি, এ হচ্ছে ওভারলুক প্রোডাক্টটা পাচ্ছেন। এটা হচ্ছে সাথে কিন্তু অ্যাক্সেসরিজ হিসেবে আপনি দুটা ওয়্যার পেয়ে যাচ্ছেন, ব্যাটারি দেওয়া আছে সাথে। এ হচ্ছে মেশিনটা, মেশিনটা কিন্তু বিরাট বড় একটা ডিসপ্লে দেওয়া আছে। এ হচ্ছে দুটো ওয়্যার দেওয়া আছে অ্যাক্সেসরিজ হিসেবে, ব্যাটারি এক্সট্রা নিতে হবে না, ব্যাটারি দুটোর সাথে দেওয়া আছে। আপনার হচ্ছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে প্রোডাক্টটা D M six zero one two Ingco ব্র্যান্ডের। আর এটা যাবতীয় ইউজ যা যা করবেন তারা হচ্ছে যারা ব্যবহার করেন আমাদের কাছ আমাদের থেকে ভালো জানেন তারা। হ্যাঁ, যারা ব্যবহার করেন কী কাজে ব্যবহার করা হয় এগুলো রিভিউ আপনারা ইউটিউবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে সবগুলো ডিটেলস কিন্তু লেখা আছে কী কাজে ব্যবহার করা হয় মাল্টিমিটারগুলো। আমাদের কাছে clamp meter, multimeter, voltage meter, হ্যাঁ সকল ধরনের কিন্তু আপনার মিটারগুলো আমাদের সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। ইনকো ব্র্যান্ড আছে, টোটাল আছে, টোলসেন আছে, ওয়াকিন আছে, ক্রাউন আছে। হ্যাঁ, এছাড়া কিন্তু আপনার হচ্ছে ইটি, ইটি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, ওই ব্র্যান্ডের কিন্তু আপনার মাল্টিমিটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার যে ধরনের মিটার প্রয়োজন হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে পিকচার পাঠিয়ে দেবেন, আমরা সেটার বর্তমান মূল্যটি যেটা পাইকারি রেট সেটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। সরাসরি শপে এসেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত, শুধুমাত্র শুক্রবার অফ থাকে আমাদের শপটি। আপনার চাই কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমেও চাইলে নিতে পারেন। চৌষট্টি জেলা আমরা পাঠিয়ে থাকি। আপনার প্রোডাক্টটা হাতে পাবেন, তারপর টাকা দিবেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এ হচ্ছে প্রোডাক্ট ডিটেলসগুলো আপনার কোনো লেখা থাকে, ব্যাক সাইডে কিন্তু আপনার এলইডি লাইটও দেওয়া আছে। আর কী কী কাজে ব্যবহার করবেন এখানে কিন্তু আপনার সবগুলো আপনার লোগো দেওয়া আছে। যারা এটা ব্যবহার করেন তারা কিন্তু আমাদের কাজ আমাদের থেকে বেটার বুঝেন এগুলো। ভিডিওর এই পর্যায়ে সকল ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।